স্বামী শোয়েব মালিকের তৃতীয় বিয়ে উপলক্ষে তাকে শুভেচ্ছা জানিয়ে কি পোস্ট করলেন সোশ্যাল মিডিয়াতে এবার জনপ্রিয় টেনিস তারকা এবং শোয়েব মালিকের দ্বিতীয় স্ত্রী সানিয়া মির্জা জানেন কি? চলুন জানা যাক। পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিকের তৃতীয় বিয়ের দিনই সামনে আসে ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জা খুলা দিয়েছেন এই পাকিস্তানি ক্রিকেটারকে। ধর্মীয় আইন মেনেই হয়েছে তাদের বিচ্ছেদ। শরীয়ত আইন অনুযায়ী খোলা হলো মুসলিম মহিলাদের একটি অধিকার, যার মাধ্যমে তারা একপাক্ষিকভাবে স্বামীকে বিচ্ছেদ দিতে পারেন। এরপর থেকেই নানান জল্পনা সোশ্যাল মিডিয়াতে ছেয়ে গিয়েছে। অবশেষে সানিয়া মির্জার তরফে এলো আনুষ্ঠানিক বিবৃতি। বেশ কয়েক মাস আগেই শোয়েব মালিকের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়েছে বলে জানিয়ে দিলেন সানিয়া। পাশাপাশি সানা জাভেদের সঙ্গে শোয়েবকে বিয়ের শুভেচ্ছা জানাতেও ভোলেননি টেনিস এই সুন্দরী। ফ্যানেদের কোনো রকম জল্পনায় কান না দিয়ে গোপনীয়তা বজায় রাখার আর্জি জানান সানিয়া। এদিন সানিয়ার পক্ষ থেকে আনুষ্ঠানিক বার্তা দিয়েছে তার পরিবার। সেখানে লেখা রয়েছে, সানিয়া সবসময় তার ব্যক্তিগত জীবনকে জনসম্মুখের আড়ালে রেখেছেন, কিন্তু আজ এমন একটা পরিস্থিতি যে সে জানাতে বাধ্য হয়েছে শোয়েবের সঙ্গে বেশ কয়েক মাস আগেই তার বিচ্ছেদ হয়ে গিয়েছে। সানিয়া শোয়েবকে তার নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা জানায়। এটা ওর জীবনের খুব সংবেদনশীল একটা সময়, আমরা সকল অনুরাগীরা তার পাশে থাকব। 2010 সালে বিয়ে করেছিলেন সানিয়া এবং শোয়েব। পাকিস্তানের মতো দেশে ভারতের ক্রীড়াবিদের বিয়ের সিদ্ধান্ত নিয়ে একসময় কম কটাক্ষ হয়নি সোশ্যাল মিডিয়াতে। সানিয়া যদিও সেই সবটা মেনে নিয়েছিলেন, সব কিছু সামলে নিয়েছিলেন স্বামীর মুখ চেয়ে। এমনকি করাচিতে শ্বশুরবাড়িতেও গিয়েছিলেন কয়েকবার। যদিও তারা দুজনে একসঙ্গে দুবাইতেই থাকতেন। 2018 সালে জন্ম হয় তাদের ছেলে ইজহানের। ছেলেকে নিয়ে ভালোই সম্পর্ক চলছিল, কিন্তু গত 2 বছরে সম্পর্ক একেবারেই তলানিতে গিয়েছিল। তাদের ডিভোর্সের খবর না জানাতেই তৃতীয়বারের মতো বিয়ে করে নেন জনপ্রিয় পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিক এবং জনপ্রিয় অভিনেত্রী সানা জাভেদ। তাদের বিবাহ জীবন সুখের হোক এই কামনা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.